র‍্যাব দ্বারা যারা নির্যাতিত বা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের পরিবারের কাছে ক্ষমা চেয়েছেন র‍্যাব মহাপরিচালক AKM Shahidur Rahman. সমসাময়িক নানা বিষয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় একথা বলেছেন তিনি।
আজ পর্যন্ত যে সমস্ত জনগণের যারা র‍্যাব দ্বারা নির্যাতিত বা অত্যাচারিত হয়েছেন তাদের কাছে এবং যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যেমন নারায়ণগঞ্জের সাত খুন সহ যারা র‍্যাব কর্তৃক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের পরিবারের কাছে আমরা দুঃখ প্রকাশ করি এবং ক্ষমা প্রার্থনা করি।
১০ ডিসেম্বর এক সংবাদ সম্মেলনে বিএনপি বলেছে, তারা র‍্যাবের বিলুপ্তি চেয়ে এ সংক্রান্ত সংস্কার প্রস্তাব ও সুপারিশ চূড়ান্ত করেছে। এ প্রসঙ্গে সরকারের সিদ্ধান্ত মেনে নেবে বলে জানিয়েছেন র‍্যাব মহাপরিচালক।
র‍্যাব বিলুপ্তির বিষয়ে আমি র‍্যাবে কর্মরত আছি। আমরা যতদিন দায়িত্বে পালন করব, র‍্যাবের আমাদের যে দায়িত্ব সেই দায়িত্ব আমরা নিষ্ঠার সঙ্গে আন্তরিকতার সঙ্গে পালন করব এবং এ ব্যাপারে সরকার যে সিদ্ধান্ত গ্রহণ করবে সেটাই শিরোধার্য, সরকারের সিদ্ধান্তের অপেক্ষা আমরা থাকব।
সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আয়নাঘর ছিল এবং আছে বলে জানিয়েছেন র‍্যাব মহাপরিচালক।
র‍্যাবে যে আয়নাঘরের যে বিষয়টা এসেছে সেটা আপনার এটা তো ছিল, আছে এবং কমিশন আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে যে যা অবস্থায় আছে ওই অবস্থায় রাখার জন্য কোথাও এখন কোনো রকম যেন কোনো পরিবর্তন না করা হয়। অ্যাকর্ডিংলি আমরা ঠিক ওইভাবেই রেখেছি যা যেভাবে ছিল। আপনার গুমের বিষয়, খুনের বিষয়, আয়নাঘর বিষয়, এটা গুম খুন কমিশন এটা তদন্ত করতেছেন। আমরা তাদেরকে সার্বিকভাবে সেই তদন্তে সহায়তা করছি এবং আমরা আশা করব এই তদন্তের ফলাফলের ভিত্তিতে একটা আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
মতবিনিময় সভায় সাগর রুনি হত্যাকাণ্ড, ত্বকী হত্যাকাণ্ডের তদন্তের অগ্রগতি নিয়েও কথা বলেন তিনি।
সাগর রুনির মামলার বিষয়, এটি একটি গুরুত্বপূর্ণ মামলা। এই মামলার তদন্তে আশানুরূপ ফল এখানে না হওয়ার ফলে আমরা এটা আদালতকে অবহিত করি। আদালত এই মামলা তদন্তের জন্য একটি উচ্চতর কমিটি গঠন করে দিয়েছে। এখন ওই কমিটি এই মামলার তদন্ত তদারকি করছে এবং আশা করি এখানে আমরা ভালো সফলতা পাবো।
সুষ্ঠু বিচার ও তদন্তের মাধ্যমে র‍্যাবের দায় মুক্তি হবে বলেও উল্লেখ করেছেন মহাপরিচালক।
পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকার গুম খুন কমিশন করেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই ধরনের অপরাধ কগনিজেন্সে নিয়ে বিচার কার্য পরিচালনা করছেন। আমরা আশা করব সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আমাদের বিরুদ্ধে যে অভিযোগ আছে তার সুষ্ঠু তদন্ত হবে এবং এর বিচার হবে এবং এইভাবেই আমাদের দায়মুক্তি সম্ভব। অন্য কোনোভাবেই আমরা এই দায় থেকে মুক্ত হতে পারবো না।
৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ৮ আগস্ট র‍্যাব ফোর্সেস মহাপরিচালক হিসেবে দায়িত্ব নেন পুলিশের অতিরিক্ত IGP AKM Shahidur Rahman.
৫ই আগস্ট পরবর্তীতে আমরা নিয়ে আসি।
S S Al Arefin, Prothom Alo.
প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন prothomalo.com/video। Follow করুন Prothom Alo র ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন Prothom Alo র সকল ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।